Hello everyone, good morning. সুন্দর এই ফুলের সাথে তোমাদেরও জানাই সুন্দর সকালের সুপ্রভাত। আমি মনিজা চলে এসেছি তোমাদের সাথে আরও একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। নবীন বরণে পাওয়া গোলাপগুলো দেখিয়ে দিলাম, আমি কিন্তু জলে চুবিয়ে রেখেছি, তাই খুব সুন্দরভাবেই আছে।
তো
তোমরা তো দেখে নিয়েছো নবীন বরণের ভিডিও। তো এবার বলেছিলাম যে সোশ্যালের ভিডিও দেবো, তো আজকে আমি যাচ্ছি সেই সোশ্যালে। তো তার আগে আমি তারপরে কিউট পেনটা দিয়ে একটা নোটিশ লেখা ছিল, সেটাই কমপ্লিট করে নিলাম। দেন রেডি টেডি হয়ে আমি বেরিয়ে পড়েছি আমার প্রিয় রাস্তা ধরে। আর এখন কটা বাজে দেখবে? এই যে এখন বাজে দশটা একত্রিশ। তো যেতে যেতে অনেকটাই লেট হয়ে যাবে। পুরো ভিডিওটা দেখো, আশা করি খুব ভালো লাগবে। এই যে স্কুল ড্রেস পরে সবাই একসঙ্গে কি দারুণ মজা করছে না, আর স্কুলে যাচ্ছে সবাই যদিও। তো চলো আমি টোটোর জন্য ওয়েট করি, আর তোমরা একটু ভিডিওটা injoy করো।
কিছু স্বপ্নে দেখা, কিছু গল্পে শোনা, ছিল কল্পনা জালেই প্রাণে বোনা। কিছু স্বপ্নে দেখা।
তো এই যে গল্প করতে করতে অনেকটাই রাস্তা চলে এসেছে। আর রাস্তার পাশ দিয়ে দেখছি যে যাচ্ছিল বিয়ের জন্য জল ভরতে, এগুলো দেখতে খুব ভালো লাগে। তো আমরা কথা বলতে বলতে পৌঁছে গেছি দেখো সাহেবনগর। এই যে বাস দাঁড়িয়ে আছে আমার জন্য, কিন্তু আফসোস আমি যেতে পারবো, ফ্রেন্ড আসেনি, আর গেলে তো শেষ পুরো। চলো দারুণ একটা দৃশ্য দেখাই।
তোর অলিতে গলিতে ঘুরে আর কুড়োয় অভিমান। এই মা তোর আকাশ বাতাস খেলে গায়ে ঘুম পাড়ানোর গান।
হুম বলো বলো কেমন লাগলো? জানি খুব ভালো লেগেছে। এই যে আমরা পলাশিতে চলেও এসেছি। তো চলো এবার দেখা যাক আজকে কতটা কি injoy করতে পারি আমরা।
তোমরা
নিশ্চয়ই ভাবছো যে আমরা তো রোজ বাসে আসি, তাহলে আজকে অটোতে কেন? আসলে হয়েছে কি, আমি বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে থেকে থেকে দাঁড়িয়ে থেকে থেকে তিনটে বাস মিস করেছি, তারপরে বাসের কোনো দেখাই নেই, তাই বাধ্য হয়ে আমরা অটোতে এসেছি। কেন বলো তো? ফ্রেন্ডের জন্য, সে লেট করেছিল তাই। তো এখন কটা বাজে তো দেখলেই তোমরা কতটা লেট করলাম। বাড়ি থেকে বেরিয়েছিলাম সাড়ে দশটার মতো, আর এখন এতটা বেজে গেছে, এতটা টাইম হয়ে গেছে। তো চলো দেখি কত দূর কী হয় আর কি। তো আজকেও সবাই শাড়ি পরে এসেছে, সবাইকে অনেক সুন্দর লাগছিল দেখতে। আমরা আজকে তো সিম্পল ড্রেস পরে গেছিলাম। আর এই যে মনিকা, জানি না কার সাথে কথা বলছিল, তো খুব খুশি ছিল ও।
বাপ রে, দেখো এখনও তো পৌঁছতেই পারলাম না, আর কত কত মানুষজন চলে এসেছে। আমরা তো সব সময় লেট হবই, আজকের দিনেও লেট করতে হলো। বান্ধবী তোকে তোকেই বলছি, তুই যদি ভিডিওটা দেখিস কিছু না। তবে তোমরা তো দেখতেই পেলে যে সবাই প্রায় চলে এসেছে, আর আমরা এত লেট করে এলাম। আর এখনও প্রোগ্রাম শুরু হয়নি, এখন আর কি সবাইকে বরণ করা হচ্ছে, স্যারদেরকে ম্যামদের বরণ করার পর্ব চলছে। তো চলো দেখতে থাকো।
এত রোদ্দুর তুই এনে দিলি তাই, তোর বৃষ্টি আমি একটু পেতে চাই, আমি একটু পেতে চাই।
তো এই তো আমরা সব ফ্রেন্ডরা মিলে যাচ্ছি এখন খেতে। আর যাওয়ার পথে এই বাগানটা দেখলাম, এত দারুণ লাগছিল না আমি কি বলবো। আমি তো পুরো ভাবছিলাম যে না আগে এখানেই যাই তারপরে গিয়ে খাবো, তো ওরা টেনে টেনে নিয়ে চলে গেল। তো এই তো চলে এসেছি আমাদের ফেভারিট রেস্টুরেন্টে। তো চলো সবাই মিলে যাই, তোমাদেরকেও দেখাই।
আর চাইছি না কিছুই, শুধু তুই, শুধু তুই, আর চাইছি না কিছুই।
তোর অলিতে গলিতে ঘুরে আর কুড়োয় অভিমান, এই মন তোর আকাশ
তো এই তো আমাদের সববার খাবার চলে এসেছে, আর আমরা সবাই মিলে এবার খেয়ে নিই। আর অ্যাম্বিয়েন্সটা দেখলে দারুণ, খাবারের টেস্টটা অনেক ভালো হয়। তো চলো এবার আমরা যাই আবার কলেজে। আর আমাদেরকে বারবার কল করা হচ্ছে, কলেজে যে ফ্রেন্ডগুলো ছিল যারা আসেনি তারা বারবার কল করছিল যে তাড়াতাড়ি আয় তাড়াতাড়ি আয়, প্রোগ্রাম শেষ হয়ে গেল। মানে তিনজন গেস্ট আসার কথা, তার মধ্যে একজনের দুটো গান হয়ে গেছে। আর এই যে এসে সবাই ডান্স শুরু করে দিয়েছে।
আকাশে বাতাস খেলে, গায়ে ঘুম পাড়ানোর গান।
মেঘলা হয়ে যা আরো পাঁচটা বারো মাস কোনো বিকেল বেলাতে তুই আমার হয়ে যা।
শুধু তুই শুধু তুই, আর চাইছি না কিছুই। শুধু তুই শুধু তুই, আর চাইছি না কিছুই।
শুধু তুই শুধু তুই, আর চাইছি না কিছুই। শুধু তুই শুধু তুই, আর চাইছি না কিছুই।
তো এই তো এবার উঠেছে আমাদের স্টেজে হচ্ছে samayan da, samayan Sarkar বলে YouTube এ সার্চ করবে, আমি জানি অনেকেই চেনে, তারপরেও বলে দিলাম YouTube চ্যানেলটা তোমরা গিয়ে একবার দেখে এসো, খুব দারুণ দারুণ গান করে। আমি এখানে দিতে পারছি না, যদি কোনো সমস্যা হয় তাই। তো এই তো সবাই কিন্তু চুটিয়ে আনন্দ করেছে আজকে, খুব মজা করেছে। আর এই পুচকুটা না ভীষণ ডান্স করছিল, আমি অনেকক্ষণ ওকে দেখছিলাম, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো দেখো আর কেমন লাগছে অবশ্যই বলো। আর এই যে samayan da, তো আমি একদম সামনে এসে দেখাচ্ছি তোমাদের। তো তোমরা কে কে সামায়ানদার ফ্যান আছো অবশ্যই কমেন্ট করবে কিন্তু। তো ভিডিওটা যেহেতু অনেকটাই বড় হয়ে যাচ্ছে, আমি আস্তে আস্তে পার্ট ওয়ান পার্ট টু করে ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের মতো এতটুকু, বাই।